এটি শুধুমাত্র একটি অকটেন ড্রাইভের গাড়ি। পিছনে যদি দেখাই লাইটগুলো খুব চমৎকার এবং গাড়ির সাথে স্টক অরিজিনাল এবং প্রত্যেকটা গ্লাস 100% অথেন্টিক অরিজিনাল অবস্থায় রয়েছে।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
আপনাদের শোরুম অ্যাড্রেস,
13B Manipuri পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
খুব সুন্দর একটি গাড়ি, এক্সিও ফিল্ডার, খুবই জনপ্রিয় একটি গাড়ি এবং খুব মজবুত একটি গাড়ি। 2012 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন কিন্তু এক্সিও ফিল্ডার নিউ শেপের একটি গাড়ি এবং গাড়িটি খুব স্ট্যান্ডার্ড একটি কালার, সিলভার কালারের একটি গাড়ি। সামনের হেডলাইট দুইটাই গাড়ির সাথে স্টক অরিজিনাল, সাথে রয়েছে অসাধারণ সুন্দর ফগ লাইট, ফ্রন্ট গ্রিল এবং নাম্বার প্লেটটা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কতটা কম ইউজ হয়েছে। যা কিছু রয়েছে A to Z almost নতুনের মতো এবং ফার্স্ট পার্টি অনারের গাড়ি, 2012 নিউ শেপ। ডান পাশটা যদি আমি দেখাই একেবারে র অবস্থায় রয়েছে, A to Z টানা বডি এবং প্রত্যেকটা ভাঁজ যদি দেখাই প্রত্যেকটা একেবারে টিন বডি, অরিজিনাল কালারের একটি গাড়ি, খুব চমৎকার। এখানে প্রিমিয়র মতো ইন্ডিকেটরের মধ্যে লাইট রয়েছে এবং ভিতরটা যদি আমি দেখাই সিলভারের সাথে ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এবং ব্ল্যাক অসাধারণ একটি ইন্টেরিয়র, খুব চমৎকার কন্ডিশনের একটি গাড়ি, লিমিটেড প্যাকেজের একটি গাড়ি এবং খুব চমৎকার একটি গাড়ি।
এবং
এবং ওই ভদ্রলোক খুব শৌখিন ছিল। আপনি যদি সিট কাভারটা দেখেন এবং কর্নারের ভাঁজগুলো এবং সিলিংটা যদি দেখেন অলমোস্ট নতুনের মতো, খুব চমৎকার একটি গাড়ি। 12 নিউ শেপ, জি 12 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন কিন্তু এবং খুবই, এবং প্রত্যেকটা ভাঁজ এবং জয়েন্ট যদি আপনি খেয়াল করেন A to Z original অবস্থায় রয়েছে।
12 নিউ শেপ এটা। জি,
এবং যেহেতু লিমিটেড এডিশন, পিছনে কাপ হোল্ডারের ব্যবহার রয়েছে, আমরেস। এবং গাড়িটি শুধুমাত্র একটি অকটেন ড্রাইভের গাড়ি। পিছনে যদি দেখাই লাইটগুলো খুব চমৎকার এবং গাড়ির সাথে স্টক অরিজিনাল এবং প্রত্যেকটা গ্লাস 100% অথেন্টিক অরিজিনাল অবস্থায় রয়েছে। এবং পিছনটা যদি দেখেন, যেহেতু অকটেন চালিত একটি গাড়ি এবং পিছনে হিউজ জায়গা, জি, এবং A to Z almost নতুনের মতো।
অনেক জায়গা ভাই।
এবং প্রত্যেকটা ভাঁজ এবং জয়েন্টগুলো যদি দেখেন আপনারা অলমোস্ট জাপান থেকে যেভাবে আসছে ওইভাবেই রয়েছে, জি, খুব চমৎকার কন্ডিশন।
জি জি, ওইভাবেই আছে।
এবং বাম পাশটাও যদি দেখাই একেবারে টানা বডি এবং চারটা টায়ার মোটামুটি 1.5 বছর চালাতে পারবে এবং অ্যালো রিমটা খুব চমৎকার এবং সুন্দর এবং এই ভাঁজগুলো A to Z original অবস্থা রয়েছে এবং খুব চমৎকার। হ্যাঁ, ইন্টেরিয়রটা খুব চমৎকার এবং সিট কাভারটা ওই ভদ্রলোক খুব শৌখিন লোক ছিল, অসাধারণ একটি সিট কাভার চুজ করছে, অলমোস্ট নতুনের মতো, প্রত্যেকটা পার্ট এবং ভাঁজ অলমোস্ট নতুন।
আচ্ছা, 12 নিউ শেপ এটা,
12 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 12 নিউ শেপ একটি গাড়ি।
সিলভার কালার, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
জি, সামনে পিছনে ডানে বামে প্রত্যেকটা গ্লাস 100% অথেন্টিক অরিজিনাল অবস্থায় রয়েছে। এবং আমি যদি ইঞ্জিন রুমটা দেখাই, ইঞ্জিন রুমটা দেখাই, একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে, এতটাই চমৎকার কন্ডিশন। এবং চেসিস মার্সেল এখন পর্যন্ত বাংলাদেশে কালার হয় নাই, A to Z original colour অবস্থায় রয়েছে।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি, এবং যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে গাড়িটা চেক করে নিতে পারবে। ইনশাল্লাহ যদি এক টাকারও কাজ থাকে আমরা করে দেব।
জুয়েল ভাই, দামটা কত চাচ্ছেন?
জি, আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 16,75,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
জি, কথা বলার সুযোগ রয়েছে।
আপনাদের মোবাইল নাম্বার?
01711664327।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।